হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন সোনালিকা ট্রাক্টর কিভাবে চালাতে হয় সেটা দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সোনালিকা ট্রাক্টর চালাতে হয় এবং সোনালিকা ট্রাক্টর চালাতে গেলে কি কি বিষয় সম্পর্কে ধারণা রাখতে হয়। তো আপনারা যারা নতুন ট্রাক্টর driving শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সোনালিকা ট্রাক্টর driving শিখতে গেলে যে সকল বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে, ধারণা রাখতে হবে, আমি একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই যে গোল চাকার মতো দেখতে পাচ্ছেন এটাকে স্টার্টিং হুইল বলে। আমি আজকে যে ট্রাক্টর নিয়ে ভিডিও করছি এই ট্রাক্টরটির হচ্ছে স্টার্টিং হুইল হচ্ছে পাওয়ার স্টার্টিং হুইল। তো স্টার্টিং হুইল দিয়ে ট্রাক্টর ডানে বামে মুভ করা হয়, আমরা সকলেই জানি। আর এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন এটাকে ড্যাশবোর্ড বলে থাকে। ট্রাক্টর driving শিখতে গেলে অবশ্যই ড্যাশবোর্ড সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। তো ড্যাশবোর্ড সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখে আসতে পারেন। ড্যাশবোর্ডে মূলত বিভিন্ন মিটার রয়েছে, এক একটা মিটারের এক এক ধরনের কাজ রয়েছে। তো এখন যে সুইচ দেখতে পাচ্ছেন এখানে দুটি সুইচ রয়েছে। এক পাশে বাম পাশে যেটি রয়েছে এটাকে ইমার্জেন্সি সুইচ বলে বা হ্যাজার্ড সুইচ বলে থাকে। আর তার পাশে যে সুইচটি রয়েছে এটাকে হচ্ছে ল্যাম্প সুইচ বলে। ল্যাম্প চালানোর জন্য হচ্ছে এই সুইচটি ব্যবহার করা হয়। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে সুইচগুলো রয়েছে, মাঝখানে যেটি রয়েছে এটা দিয়ে হচ্ছে ট্রাক্টরের হর্ন বাজানো হয়। আর উপরে যে সুইচটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার হেডলাইট জ্বালানোর কাজে ব্যবহার করা হয়, হেডলাইট আপার ডিপার ব্যবহার করা হয়। আর নিচে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ইন্ডিকেটর সুইচ। ট্রাক্টর চালানোর সময় আমরা যখন ট্রাক্টরকে ডানে বা বামে মুভ করব তখন হচ্ছে ইন্ডিকেটর সুইচ ব্যবহার করতে হয়। আর এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইগনিশন সুইচ রয়েছে, যেটা দিয়ে হচ্ছে ট্রাক্টর স্টার্ট করা হয়। এটি হচ্ছে চার্জিং পোর্ট এবং ট্রাক্টর স্টার্টের জন্য হচ্ছে এখানে এই সুইচ দিয়ে ট্রাক্টর স্টার্ট করা হয়। এটাকে বলা হয় ইগনিশন সুইচ। এখন আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো। অনেকেই ভাবে সুইচ দিয়েই চালু করা হয় আবার সুইচ দিয়ে বন্ধ করা হয়, কিন্তু সোনালিকা ট্রাক্টরের ক্ষেত্রে হচ্ছে আপনার সুইচ দিয়ে চালু করতে হয় এবং আরেকটা লিভার রয়েছে যেটাকে হচ্ছে পুল টু স্টপ লিভার বলে। এই যে দেখতেই পাচ্ছেন এটা টান দিলেই হচ্ছে ট্রাক্টর বন্ধ হয়ে যায়। আমরা ট্রাক্টর বন্ধ করার ক্ষেত্রে এই সুইচটি ব্যবহার করব। তো এই হচ্ছে মোটামুটি সুইচের ফাংশনগুলো গেল, আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন। আর এখন আপনাদেরকে দেখাবো যে আমার বাম পায়ের সামনে যে প্যাডেলটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে ক্লাচ প্যাডেল বলে। ট্রাক্টরকে ক্লাচ করার জন্যই হচ্ছে এই প্যাডেলটি ব্যবহার করা হয়।
এখন আমার ডান পায়ে একসাথে যে দুটি প্যাডেল দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে ট্রাক্টরের ব্রেক প্যাডেল বলে থাকে। ট্রাক্টরে হচ্ছে দুই চাকায় আলাদা আলাদা ব্রেক থাকে। এখন এই যে লক করা রয়েছে, এর জন্য দুই চাকায় সমানে ব্রেক হবে এবং আপনি লককে আনলক করেও হচ্ছে ব্রেক ব্যবহার করতে পারবেন, তখন আলাদা আলাদা চাকায় ব্রেক হবে। আর তার পাশে যে ছোট প্যাডেলটি দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে অ্যাক্সেলেটার বলে। সকল ট্রাক্টরেরই দুই ধরনের অ্যাক্সেলেটার থাকে। এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে হ্যান্ড অ্যাক্সেলেটার বলে থাকে। দুইটি আলাদা আলাদা কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে চাষাবাদের ক্ষেত্রে হ্যান্ড অ্যাক্সেলেটার হচ্ছে বেশি ব্যবহৃত হয় একটা নির্দিষ্ট আরপিএমে ট্রাক্টরকে চালানোর জন্য, এবং রাস্তাঘাটে চলাচলের জন্য হচ্ছে পায়ের অ্যাক্সেলেটারটা ব্যবহার করা হয়ে থাকে। এখন আপনাদেরকে আমি ট্রাক্টরের গিয়ার সম্পর্কে পরিচয় করিয়ে দিব। ট্রাক্টরে হচ্ছে দুই ধরনের গিয়ার লিভার থাকে। এই যে বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন, সোনালিকা ট্রাক্টরে হচ্ছে সিটের একেবারে বাম পাশে একটি থাকে এবং ডান পাশে একটি থাকে। এটাকে হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার বলে থাকে। এবং ডান পাশে যে লিভারটি থাকে গিয়ার লিভার, এটাকে হচ্ছে ট্রাক্টরের মূল গিয়ার লিভার বলে থাকে। এখানে রিভার্স সহ মোট 5টি গিয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন সংখ্যা দেওয়া রয়েছে 1 2 3 4, মাঝখানে হচ্ছে নিউট্রাল। এখন আপনাদেরকে হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে বলে দেই। সোনালিকা ট্রাক্টর আপনারা দেখতে পাচ্ছেন দুইটি চিহ্ন দেওয়া রয়েছে, উপরে হচ্ছে কচ্ছপের ছবি রয়েছে এবং নিচে হচ্ছে খরগোশের ছবি রয়েছে। কচ্ছপ দ্বারা আপনাদেরকে বুঝে নিতে হবে হচ্ছে ট্রাক্টর লোতে চলবে, মানে আস্তে আস্তে চলবে কচ্ছপের মতো, এবং হাইতে দিয়ে দিলেই, যে আমি হাইতে দিয়ে দিলাম, খরগোশের চিহ্ন দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে ট্রাক্টর অনেক জোরে চলবে। ট্রাক্টর চালানোর ক্ষেত্রে প্রথমে হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার ফেলে নিতে হবে, এরপরে হচ্ছে আপনার মূল গিয়ার লিভার হচ্ছে শিফট করতে হবে, তাহলেই হচ্ছে ট্রাক্টর রান করবে। দেখা গেছে আপনার হাই এবং লো গিয়ার লিভার যদি নিউট্রাল থাকে, আর হচ্ছে আপনি মূল গিয়ার লিভারে যদি আপনি 1 নম্বর বা 2 নম্বর বা যে কোনো গিয়ারে ফেলে দিবেন, তখন কিন্তু ট্রাক্টর রান করবে না। তো এভাবেই হচ্ছে আপনার ট্রাক্টরের গিয়ারকে ফেলতে হবে। আর এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাক্টরের পিটিওর গিয়ার লিভার। আমরা ট্রাক্টরের সাথে চাষাবাদের যন্ত্রাংশগুলো যেমন ব্যবহার করে থাকি, যেমন রোটাভেটর, মোয়ার ইত্যাদি ইত্যাদি চালানোর জন্য হচ্ছে এই গিয়ার লিভারটি ব্যবহার করা হয়ে থাকে। আর তার পাশে যেটি রয়েছিল এটা হচ্ছে ফোর হুইল গিয়ার লিভার। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হ্যান্ড ব্রেক। ট্রাক্টরকে পার্কিং করার পরে এই ব্রেকটি ব্যবহার করা হয়ে থাকে। আর ডান পাশে যে এখন যে লিভার দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে পিসি এবং ডিসি লিভার বলে থাকে। ট্রাক্টরের পিছনে আমরা চাষাবাদের যে যন্ত্রাংশগুলো ব্যবহার করে থাকি, যেমন ডিস্ক, রোটাভেটর, হ্যারো, চিজেল ইত্যাদি ওঠানামার কাজেই হচ্ছে এই দুটি লিভার ব্যবহার করা হয়ে থাকে। আর এই এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন, আমরা ট্রাক্টরে অনেক সময় দেখা যায় যে হাইড্রোলিক ট্রলি ব্যবহার করে থাকি, সেই হাইড্রোলিক ট্রলি ওঠানামার জন্যই হচ্ছে এই লিভারটি ব্যবহার করা হয়। মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আশা করি এগুলো সম্পর্কেই আপনি ধারণা রাখলে সহজে ট্রাক্টর চালাতে পারবেন। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।